আসসালামু আলাইকুম সবার, কি অবস্থা, কেমন আছেন সবাই?
হ্যালো ভাই, হ্যালো। জি ভাই, ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাইয়া আমি ভালো আছি। কাজ কাম কেমন চলতেছে আপনার?
জি ভাই ভালো চলতেছে। আমার তো ভাই একটা কার্টুন চ্যানেল আছে আগে থেকে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে তোমার এক সপ্তাহ আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সাড়ে তিনশো ভিউ হয়েছে, তিনশো তিরিশটা।
ও তাহলে তো ভালো। ও তার
ভাই এখন তো তোমার কাছে শিখতে পরে আবার আপলোড দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আজকে যেটা ক্লাস হবে সেটা হচ্ছে কি আপনাদের হাতের অ্যানিমেশনটা হবে। চলুন আমরা দেখে আসি, বেশি কথা না বলি।
হ্যাঁ হ্যাঁ।
আর সবাই মিউট অপশনগুলো আপনারা অফ করে দেন। আমাদের ক্লাস শেষে আমরা আপনাদের যা যা দরকার পড়ে শোনার আমরা শুনবো, সমস্যা নেই। আমি স্ক্রিনটা শেয়ার করতেছি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, স্ক্রিন শেয়ার হয়েছে কি? আর হচ্ছে আমার ভয়েস শোনা যাচ্ছে কি? জাস্ট একজন বললে হয়ে যাবে। আমার কি?
শোনা যাচ্ছে ভাই, ঠিক আছে সবকিছু?
আচ্ছা আচ্ছা, thank Thank you.
ঠিক আছে ভাই, সবকিছু ঠিক আছে।
আচ্ছা, হাতের অ্যানিমেশনের জন্য আমরা চলে যাব কাইনমাস্টার অ্যাপসে। আমাদের আইবিএস পয়েন্ট তো ক্যারেক্টার ডিজাইন করে রেখেছি এবং আমরা সব কিছু এখন মুভমেন্ট করাবো, যেটা হচ্ছে কি কাইনমাস্টার দিয়ে। আচ্ছা, এই যে ইন্টারফেস চলে আসবে, আসার পর এখানে নিউ ক্রিয়েটিভে আপনারা ক্লিক করবেন। আপনারা যখন হাতের animation করতে চান সেক্ষেত্রে ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করতে পারেন বা ওয়ান পয়েন্ট ওয়ান এটাও করতে পারেন। আচ্ছা, আমরা ওয়ান পয়েন্ট ওয়ান এটা দিয়ে করতেছি, নিউ ক্রিয়েটিভে ক্লিক করব। আচ্ছা, এরকম ইন্টারফেস আমাদের চলে আসবে। এখন আমাদের কাজ করতে হবে, ফার্স্ট টাইম একটা ব্যাকগ্রাউন্ড আনতে হবে। ব্যাকগ্রাউন্ড বলতে কি আপনাদের গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড আনতে হবে। সেটা কোথায় পাবেন? তো এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজ আর্টিস্ট নামে একটা অপশান, এই যে ইমেজ আর্টিস্টে ক্লিক করবেন। এই যে অনেকগুলো একটা আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডের ভিতরে আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, যেগুলো হচ্ছে এক কালারের ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, আমরা হলুদ রঙের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম। উপরে আমরা ক্লোজ বাটন পাচ্ছি, এই যে ক্লোজ, ক্লোজে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস চলে আসছে। এরপর হচ্ছে কি আমরা কালার ক্লিক করবো। এই যে একদম দেখেন যে কানিতে, এই যে কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর আপনারা গ্রিন স্ক্রিন করার জন্য যদি আপনাদের ক্যারেক্টারের কালারটা যদি মানে নীল কালার হয়ে থাকে তাহলে সবুজটা নেবেন, আর সবুজ থাকলে নীলটা নেবেন। আর বাকি যে কালারগুলো আছে এই কালারগুলো যদি থাকে সবুজ আর হচ্ছে নীল বাদে, সেক্ষেত্রে আপনারা নীলটা সিলেক্ট করবেন। নীলটা গ্রিন স্ক্রিন করলে মানে ভালো একটা দেখা যায় আর কি। আচ্ছা, এরকম ইন্টারফেস চলে আসবে। একদম আমাদের লাল দাগটা আছে, এই লাল দাগটা প্রথমে নিয়ে আসবো, একদম প্রথমে নিয়ে আসলাম। এরপর লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে। আমরা কিন্তু ডাইরেক্টলি মিডিয়াতে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এসেছিলাম, এবার হচ্ছে লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করলাম। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের বডিটা ফার্স্ট টাইম নিয়ে আসবো। এই যে আমরা বডিটা নিয়ে আসলাম।
আচ্ছা, এরপর হচ্ছে কি লেয়ারে আবার ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। তারপর হচ্ছে কি আমাদের হাত একটা যেটা পুরোটা আমরা ডিজাইন করেছিলাম ওটা নিয়ে আসলাম, অ্যাকুরেটভাবে বসে গেছে। সেম একইভাবে আবারও লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের হাতের উপরের অংশটুকু মানে অপর পাশে যে হাতটা আছে আচ্ছা উপরের অংশটুকু নিয়ে আসছি। এটা একটা কি করব, এই হাতটা আপনার তলে নিয়ে যাব। তলে নিয়ে যাওয়ার জন্য কোনো কিছু আপনি যদি উপরে থাকে সেই জিনিসটা যদি তলে নিয়ে যেতে চান, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে থ্রি ডট আইকন ক্লিক করতে হবে। তারপর হচ্ছে কি সেন্ড টু ব্যাক, এই সেন্ড টু ব্যাকে ক্লিক করলে আপনাদের হাতটা দেখেন তলে চলে গেছে। আবার সেম একইভাবে আমরা এখান থেকে তীর আইকনে ক্লিক করব এবং লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, পিক্সেল অ্যাপে ক্লিক করব। তারপর হচ্ছে কি আমাদের হাতের যে পরবর্তী অংশ আছে সেটা আমরা ক্লিক করব, আমাদের চলে আসছে। সেম একইভাবে আবারও ক্লিক করব, লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের হাতের যে আরেকটা অংশ আছে সেটা কিন্তু আমাদের চলে আসছে। দেখেন আমাদের কিন্তু ফুল বডিটা কিন্তু আনা কাইনমাস্টারের শেষ। এখন আমাদের মুভমেন্ট করাইতে হবে। আমরা যে হাতটা পুরাটাই নিয়েছি ওই হাতটা মুভমেন্ট করাবো না, জাস্ট যে হাতটা আমরা তিন ভাগে ভাগ করে নিয়েছি সেই হাতটা মুভমেন্ট করাবো। এখন কিভাবে করাবেন এখন দেখেন, এখানে আমাদের দেখেন নিচে কিন্তু আমাদের উপরে এবং নিচে দেখেন আমাদের ক্যারেক্টারগুলো কিন্তু আছে। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। আচ্ছা, এই যে এখানে দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, এই যে এই যে এখানে দেখেন এখানে কিন্তু নিচে আমাদের সবগুলো ক্যারেক্টার কিন্তু আছে, এখানে দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম এখন দেখতে হবে আমাদের এই যে ডান পাশের হাতটা, এই যে এই হাতটার এই অংশটুকু আমাদের কাজ করতে হবে। কিভাবে কাজ করবেন, আপনারা ওই অংশটুকু ক্লিক করার পর একটু বাড়িয়ে নেবেন। একটু বাড়িয়ে নেওয়ার পর এই যে ক্লিক করার পর একটু বাড়িয়ে নেওয়ার পর এদিকে আমরা দেখতে পারবো, এই যে আমি একটু দেখাই দিই আপনাদের, এই যে প্লাস আইকনটা যে পাচ্ছি, এই যে প্লাস, এই প্লাস আইকনটা যখন আসবে তখন আমরা ব্রেক করব। এখন আমাদের একটু বাড়িয়ে নেওয়ার পর প্লাস আইকন আসছে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করব। দেখেন আমাদের একটা কি কিন্তু কি ফ্রেম হয়ে গেছে। জাস্ট একটু নেব, একটু একটু নেব, জাস্ট এতটুকু নিলাম একটা। এটা কিন্তু আইডিয়া মতো নিতে হবে আপনাদের। এখানে একটা কি ফ্রেম নেবেন, কয়টা হলো দুইটা। এখন আপনি যে কাজটি করবেন, এটা একটু হাতটা animation রূপান্তর করবেন, মানে একটু বাঁকা করবেন। এই জন্য এদিকে আবার দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান। এখানে অপশানের ভিতরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ট্রান্সফর্ম যে লেখাটা আছে, এই ট্রান্সফর্মে কি করবেন আপনারা ক্লিক করবেন। আচ্ছা, ট্রান্সফর্মে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল লেখা, কি অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলটা আপনি এদিকে ঘুরে দিবেন, প্লাসের এদিকে। এই যে আমরা জিরো থেকে একটু বড় যে গোল আইকনটা আছে, আমি একটু আরেকটু দেখাই দিই, এখানে আপনাদের বুঝতে অসুবিধা হবে। এই যে এখানে দেখেন যে গোল আইকন বড় বড় আছে দুইটা, ধরেন এখান থেকে জিরো থেকে বড় আইকন পাঁচ, তারপরে আছে দশ, এই যে এখানে কিন্তু দশ, এই বড় বড় আইকনগুলো আছে। আর বাকি যে মাঝখানে ঘরগুলো আছে এগুলো এক ঘর করে ধরবেন।
আচ্ছা, এখন আমরা এখানে দেখেন আমাদের কিন্তু হাতটা কিন্তু একদম ভিতরে চলে গেছে। এখন অ্যাঙ্গেল দিয়ে জাস্ট খালি ঘোরা ঘোরানোর জন্য। আর পজিশন এক্সের কাজ হচ্ছে এই সাইড আর এই সাইড করার জন্য, আর পজিশন ওয়াই এর কাজ হচ্ছে উপরে নিচে করার জন্য। যেহেতু আমাদের ভিতরে চলে গেছে সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমাদের সেজন্য আমরা যে কাজটি করব, আমরা পজিশন এক্স যেটা আছে এটা একটু এইদিকে আন দিব। এই যে দেখেন আমাদের বাইরে চলে গেছে এবং অ্যাকুরেটভাবে বসে গেছে। এখন যদি আমি আবার প্রথমে যাই, একটু ভিডিওটা প্লে করে আপনাদের দেখাই। এই যে দেখেন উপরের হাতটা কিন্তু একটু হলে নড়তেছে, উপরের হাতের অংশটুকু। এখন আমাদের যে কাজটি করতে হবে সেম একইভাবে আমাদের এখানে ক্লিক করতে হবে, সেম একইভাবে যে হাতটা আমরা নিলাম, এই যে এখানে একটা কি ফ্রেম নিছি, এখানে একটা কি ফ্রেম নিছি। এই যে ফার্স্ট টাইমে যে কি ফ্রেমটা নিছি ওই বরাবর লাল দাগটা সমানভাবে নেবেন, মাঝ বরাবর লাল দাগটা, এবং নিয়ে আমাদের নিচেরটা ক্লিক করতে হবে, মানে ওই হাতের যে নিচের অংশটুকু আছে ওটাতে ক্লিক করতে হবে। জাস্ট এবার আবার কি কি ফ্রেমে ক্লিক করবেন, আবার সেম একইভাবে উপরে ক্লিক করবেন, এই যে উপর বরাবর নেবেন, নিয়ে আমরা দ্বিতীয় যে কি ফ্রেম আছে এই বরাবর এখানেও একটা কি করতে হবে, এখানেও একটা কি ফ্রেম নেবেন। এখন আমাদের কাজ হচ্ছে কি, সেটা হচ্ছে কি আমাদের হাতটা একদম ঘুরাই নিব। যেটা কিভাবে ঘুরাবো, এটা হচ্ছে ট্রান্সফর্মে ক্লিক করব, এই যে অ্যাঙ্গেলটা আছে না, অ্যাঙ্গেলটা আমরা এইভাবে এই যে প্লাসের এদিকে নিয়ে যাব, একদম এই যে মাঝ বরাবর নিয়ে দেখেন হাতটা একদম কিন্তু উপরে চলে গেছে। এমন কোনো কথা না যে ঘাবড়াবেন, সমস্যা নেই, একটু নিচে নামাই দিবেন। ফার্স্ট টাইম নিচে নামানোর জন্য আমি একটু আগে বললাম পজিশন ওয়াই, ওয়াই একটু প্লাসের এদিকে নিয়ে যাবেন, তাহলে নিচে নামতেছে দেখেন হাতটা। আর পজিশন এক্সের কাজ হচ্ছে এই সাইড আর এই সাইডে করা, ডান আর বামে করা, এবং হচ্ছে কি আমাদের এদিকে আনতে হবে, মাইনাসের এদিকে আনলে আমাদের দেখেন হাতটা কিন্তু একুরেটভাবে বসে যাচ্ছে। একটু উপরে ওটাই দিব, এইভাবে উপরে নিচে করে আমরা হাতটা একুরেটভাবে বসাই দিলাম। এখন আমরা যদি ভিডিওটা প্লে করি তাহলে এদিকে দেখতে পাচ্ছেন দুইটা হাতে একসাথে কিন্তু যাচ্ছে না। এই যে দেখেন গ্যাপ একটা পূরণ হয়ে গেছে। এই গ্যাপটা কাস্টমাইজ করার জন্য আমরা যে কাজটি করব, আমরা নিচের যে অংশটুকু হাতটা আছে এই হাতটার মাঝখানে যে অংশটুকু আছে, দুই দুই কি ফ্রেমের মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটাতে ছোট ছোট করে কি ফ্রেম নিতে হবে। কিভাবে নেবেন, এই যে দেখেন প্রথমে আমি শুরু করলাম, একটু বাড়াই নেব, এভাবে ধীরে ধীরে বাড়াই নিব। এদিকে যখন প্লাস এখন আছে না, প্লাস এখন ক্লিক করতে হবে না, আপনার জাস্ট এখানে কাজ করলে হয়ে যাবে। এবং পজিশন ওয়াই ক্লিক করে আমরা একটু উপরে নেই, আচ্ছা এটা একটু এই সাইডে করে নিই। দেখেন পজিশন এক্সে ক্লিক করে পজিশন এক্সে ক্লিক করে একটু আগাই দিলাম, আর পজিশন ওয়াই ক্লিক করে একটু নিচে নামাই দিব।
সেম আরেকটু নিব। দেখেন আমার আমাদের কিন্তু আরও প্লাস এখন চলে আসছে। আবার একইভাবে আমাদের কী করতে হবে, আবার এদিকে আনতে হবে। পজিশন ওয়াই এক্সে ক্লিক করে একটু এদিকে আনলাম এবং পজিশন ওয়াই ক্লিক করে আমাদের দেখেন একটু নিচে নামাই দিলাম। এখন দেখেন হাতটা কিন্তু একুরেটভাবে বসে যাচ্ছে। যদি আমরা ভিডিওটা একটু প্লে করে আপনাদের দেখাই দিই, এই যে দেখেন হাতটা কিন্তু আগের মতো চলতেছে না, দেখতে পাচ্ছেন? এইভাবে আপনাদের ফার্স্ট টাইম কাজ করে নেবেন এবং আপনি এই যে মাঝখানে একটা বিশাল বড় একটা গ্যাপ রাখবেন, রাখার পর এই শেষ মাথার দিকে আমরা এখানে একটা কি ফ্রেম নিব, প্লাস হচ্ছে কি আবার একটা কি ফ্রেম নিব, একটু গ্যাপ রাখবো, আর একটা কি ফ্রেম নিব। এবার অ্যাঙ্গেলে যাব, মানে ট্রান্সফর্মে যাব, ট্রান্সফর্মে যাওয়ার পর অ্যাঙ্গেলে যাব। অ্যাঙ্গেলটা কি করব, এদিক যেহেতু আমরা জিরো থেকে এই পাশের এদিকে নিয়ে গিয়েছিলাম, প্লাস পাশের এদিকে আবার জিরো এদিকে নিয়ে আসবো, এই জিরো এদিকে নিয়ে আসলাম। সেম একইভাবে আমাদের এখান থেকে আবার এইদিকে আমরা জিরো এদিকে নিয়ে যাব। এই যে দেখেন প্রতিটা জিরো হয়ে গেছে। সেম একইভাবে উপরে যে আপনার কি ফ্রেম নিয়েছেন ওই কি ফ্রেম অনুযায়ী নিচেরটাতে ক্লিক করতে হবে। এই যে প্লাস এখানে ক্লিক করলেন, একটা কি ফ্রেম হয়ে গেল। আবার এই যে দ্বিতীয় যে কি ফ্রেমটা আছে, মানে লাস্ট কি ফ্রেমটা অনুযায়ী সমান চিহ্ন অনুযায়ী নিচে একটা কি ফ্রেম নেবেন। এবার আমাদের হাতটা একবারে ঘুরাই দিতে হবে। এই যে দেখেন আমাদের নিচের কিন্তু এখন ঘুরাই দেবো। এবার দেখেন আমাদের যেহেতু আমাদের এদিকে নিয়ে গেছিলাম, একদম জিরোর কাছে নিয়ে যাব, তারপর এদিকেও আমরা একদম জিরোর কাছে নিয়ে যাব। এই দেখেন জিরোর কাছে নিয়ে গেলাম, সেম এদিকেও কিন্তু আমরা কি করব, একদম জিরোর কাছে নিয়ে যাব। এই যে দেখেন হাত কিন্তু আবার পুরোটাই একসাথে মিলে গেছে। এখন আমাদের এই যে আমরা যদি ভিডিওটা একটু আবার প্লে করে দেখি আপনাদের, এই যে আবার একইভাবে কিন্তু একসাথে হাতটা চলতেছে না। এই জন্য আমরা এই যে দ্বিতীয় যে হাতের অংশটুকু আছে এখানে আবার কি ফ্রেম অনুযায়ী ছোটো ছোটো কি ফ্রেম অনুযায়ী আমাদের কিন্তু মিশাই দিতে হবে। এই যে ট্রান্সফর্মে ক্লিক করবেন, একটু এই সাইডে এনে দিবেন, পজিশন এক্সে ক্লিক করে পজিশন ওয়াই ক্লিক করে একটু নিচে নামাই দিবেন। সেম একইভাবে আর একটু বাড়াই নেবেন, এখানে একটু কি ফ্রেম নেবেন। এই যে দেখেন আমরা যদি এখন ভিডিওটা প্লে করি আপনাদের দেখাই, এই যে হাতটা উপরে উঠলো, তারপর হাতটা একদম কিন্তু নিচে নামলো। এখন আমাদের যে নিচের যে হাতটা আছে, এই যে আমাদের নিচের যে হাতটা, এই হাতটা যেভাবে কাস্টমাইজ করব এবং যেভাবে আমরা কাজ করব একটু দেখাই দিচ্ছি আপনাদের।
এটা একুরেটভাবে বসাই দিই। আচ্ছা, এইভাবে হাতটা আছে। এখন আমাদের এই যে আমরা তো প্রথমে যে অংশটুকু কি ফ্রেম নিছি না, এই বরাবর মাঝ বরাবর একটা লাল দাগ যে আছে মাঝ বরাবর নেবেন। কোথায় নেবেন? মাঝ বরাবর। নেওয়ার পর আপনার নিচের হাতটা আছে না, এই নিচের হাতটাতে ক্লিক করবেন, একদম নিচের হাতটা ক্লিক করবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে টিম অ্যান্ড স্প্লিট লেখা, এই যে টিম অ্যান্ড স্প্লিটে আপনারা কিন্তু ক্লিক করবেন। তারপর দেখবেন যে স্প্লিট লেখা আছে, এই স্প্লিটে ক্লিক করবে দুই ভাগ হয়ে যাবে। সেম একইভাবে আবার উপরে যাবেন, যাওয়ার পর এই যে আমরা দুই পাশে কি ফ্রেম নিয়েছি না, এই যে শেষের দিকে মাঝ বরাবর যাব, মাঝ বরাবর গিয়ে আমরা শেষেরটা ক্লিক করব, যেটা আমরা কাটলাম ওই হাতটা ক্লিক করে আবার টিম অ্যান্ড স্প্লিটে ক্লিক করব, লিফট অংশটুকু কেটে দিব। এই লিফট অংশটুকু কেটে দিলাম। দেখেন এই সেটে একটু, এই সেটে একটু আছে, এই মাঝখানে কিন্তু নেই এই হাতটা। এখন এই মাঝ বরাবর আর একটা হাত আনতে হবে। এই হাতটা আপনারা কিন্তু ডিজাইন করা শিখাই নাই, এই হাতটা আমি দিয়ে দিব, আপনারা জাস্ট খালি ডিজাইন করে নেবেন। এবার কিভাবে করবেন, আপনারা এই যে প্রথমে যে নিচের যে হাতটা আছে এটাতে জাস্ট ক্লিক করবেন। এই যে ক্লিক করলেন, হলুদ আইকন চলে আসলো, লাল আইকন চলে আসলো, যে লাল দাগটা আছে চলে আসছে। আবার একইভাবে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে পিক্সেল ল্যাব থেকে আমাদের এই যে পরবর্তী যে হাতটা আছে বাড়তি, এই হাতটা নিয়ে আসবো। এখান থেকে দেখেন এই হাতটা, এই হাতটা কী করবো, এখান থেকে এদিকে ঘুরিয়ে দিব। এই যে সুন্দর করে আমরা এখানে বসাই দিলাম, দেখতে পাচ্ছেন? সেম একইভাবে আমাদের এই যে শেষ মাথা যেটা আছে জাস্ট খালি ক্লিক করবেন একদম, এবং ওই বরাবর নিচেরটা ক্লিক করবেন, এই জন্য স্প্লিটে ক্লিক করবেন, রাইট অংশটুকু কেটে দিবেন। এখন দেখেন আমরা যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে আমাদের আরেকটা হাতের অংশ চলে আসছে। এখন এই হাতের অংশটুকু কাজ করতে হবে। জাস্ট একবার করে ক্যারেক্টার এইভাবে কথা বলা, এইভাবে তারপর হচ্ছে হাঁটাচলা করা, একবার করে ডিজাইন করে রাখবেন গ্রিন স্ক্রিন আকারে। আপনি যে কোনো ভিডিওতে আপনি ইউজ করবেন, খালি জাস্ট খালি ইউজ করবেন, আপনাদের আর কোনো কিছু কাজ করতে হবে না। জাস্ট ফার্স্ট টাইম ক্যারেক্টারটা ডিজাইন করতে হবে, এতটুকু কষ্ট করতে হবে আপনাকে। আচ্ছা, এখন আমাদের যে কাজটি করবে, হাতটা মুভমেন্ট করার জন্য আমাদের প্রথমে যেটা আছে ওই হাতের প্রথমে যে অংশটুকু আছে এই বরাবর, এই বরাবর আমাদের ফার্স্ট টাইমে যে কি ফ্রেমটা আছে ওই বরাবর আমাদের নিচে কি ফ্রেমটা আছে, মানে নিচের যে হাতটা আছে ওই হাতটা ক্লিক করতে হবে। এখানে একটা কি ফ্রেম নিলাম। এখন এই যে লাস্টের দিকে আছে এদিকে আমাদের কি করতে হবে, হাতটা একটু অ্যাঙ্গেলটা ঘুরাই দিব। এই যে অ্যাঙ্গেলটা আমরা কিন্তু ঘুরাই দিচ্ছি, একটু নিচে নামাই দিব এবং পজিশন এক্সে ক্লিক করে আমরা একটু উপরে এখন ওটাই দিব। এখন দেখেন আমাদের সেম একইভাবে আমাদের যদি একটু ভিডিওটা আপনাদের প্লে করে দেখাই, এই যে হাতটা উপরে উঠলো, এখানে কিন্তু গ্যাপ আছে। সেম একইভাবে আমাদের যে কাজটি করতে হবে, আবার প্রথমে যাবেন, এই যে এবার আমরা কিন্তু ফার্স্ট টাইম কী করলাম, প্রথমে কাজ করলাম, প্রথমে যে কি ফ্রেমটা আছে ওটা নিয়ে কাজ করলাম। এবার আমরা সেকেন্ড টাইমে যে কি ফ্রেমটা আছে এই বরাবর, এই বরাবর নিচে যে একদম নিচের হাতটা আছে এই নিচের হাতটাতে ক্লিক করতে হবে। এখানে প্লাস এখানে ক্লিক করে কি ফ্রেম নিতে নিতে হবে এবং লাল দাগটা প্রথমে নিয়ে আসবেন প্রথমে।
প্রথমে নিয়ে আসার পর আপনার এখানে দেখেন লাল দাগটা প্রথমে নিয়ে আসবেন। এই যে এখানে কি ফ্রেম আছে না, এই কি ফ্রেমটা অনুযায়ী দ্বিতীয় যে কি ফ্রেমটা নিলাম এই অনুযায়ী আমাদের অ্যাঙ্গেলটা কিন্তু ঘুরাই দিতে হবে। এই যে দেখেন একদম অ্যাঙ্গেলটা উপরে উঠাই দিব। Position X position Y customise করে কাজ করে নেবেন এবং উপরে উঠাই দিবেন। এই যে আমাদের কিন্তু হাতটা উপরে উঠলো। এখন দেখেন আমরা যদি একটু ভিডিওটা আপনাদের প্লে করে দেখাই, এই যে দেখেন হাতটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আবার সেম একইভাবে এই যে এই সাইডের দিকে আছে, এই সাইডের প্রথমে যে কি ফ্রেমটা আছে এই বরাবর আমাদের কাজ করে নেওয়ার আগে আমাদের শেষের কি ফ্রেমটার কাজ করে নিতে হবে। এখানে একটা কি ফ্রেম নেবেন। আচ্ছা প্রথমেরটা কাজ করেন, সমস্যা নেই। এই যে প্রথমে শেষের দিকে প্রথমে যে কি ফ্রেমটা আছে এই বরাবর আমাদের এখানে একটা ক্লিক করতে হবে। আবার এই যে শেষের দিকে লাল দাগটা নিয়ে আসবেন, হলুদ দাগ কিন্তু মানে হলুদ কিন্তু আইকন উঠায় থাকবে, শেষের দিকে নিয়ে আসবেন। এই যে আর যাইতেছে না। এবার আমরা কি করব, অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দিব, অ্যাঙ্গেলটা এদিকে ঘুরে দিব। এবার কি হবে, নিচের দিকে একটু নামাই দিব। নিচের দিকে নামার জন্য আমরা পজিশন ওয়াই ক্লিক করব এবং পজিশন এক্সে ক্লিক করে কাস্টমাইজ করে আমরা কিন্তু বসাই নিব। আচ্ছা দেখেন এতটুকু কিন্তু আমাদের হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু হাতের অ্যানিমেশনটা দেখেন উপরে যাচ্ছে, তারপর হচ্ছে হাতটা কিন্তু পরিবর্তন হয়ে গেল, আবার নিচে আসলো। সেম একইভাবে আমাদের পরবর্তী যে কি ফ্রেমটা আছে, এই যে লাস্ট কি ফ্রেমটা, এই বরাবর আমাদের এই যে পরবর্তী উপরে যে কি ফ্রেমটা আছে এবং উপরে যে হাতটা আছে এই বরাবর একটা কি ফ্রেম নিতে হবে এবং আমাদের এই যে লাস্ট এই এদিকে আনতে হবে প্রথমের দিকে। আনার পর এই যে অ্যাঙ্গেলটা আছে, অ্যাঙ্গেলটা আমাদের এখন কি ঘুরে দিতে হবে, এদিকে প্লাসের দিকে ঘুরে দিবেন। এবং হচ্ছে কি আমরা যে কাজটি করব, নিচে নামানোর জন্য একটু পজিশন ওয়াইয়ের কাস্টমাইজ করে নেব, পজিশন এক্সটা ক্লিক করে একটু সাইডে নেব, আর পজিশন ওয়াই ক্লিক করে আবার একইভাবে বসাই দিব। যতক্ষণ বসবে না পজিশন ওয়াই পজিশন এক্স তারপর হচ্ছে অ্যাঙ্গেল আপনি কাজ করে নেবেন, করতে থাকবেন। এখন দেখেন আপনাদের হাতের অ্যানিমেশনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটা একটু প্লে করে আপনাদের দেখাই, এই যে দেখেন হাতটা কিন্তু বদল হয়ে গেল, আবার হাতটা নিচে চলে আসলো। দেখেন আপনাদের এই যে হাতটা উপরে গেল, বদল হয়ে গেল, আবার কিন্তু হাতটা নিচে চলে আসলো, আবার একইভাবে অ্যাঙ্গেল বরাবর হয়ে গেল। কি আপনারা এতটুকু কাজ করতে পারবেন না?
জি পারবো। পারবো পারবো।
আপনারা যদি আরেকবার ভিডিওটা মানে রেকর্ড ক্লাসটা দেখে নেন, অবশ্যই আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। আমরা এমন স্টুডেন্ট নেই যে যারা ক্লাস দেখার পর বলে নেই যে আমি পারি নাই, কিন্তু কথা হচ্ছে যে এর ভিতরে যদি আপনি না পারেন তাহলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন আপনারা।
ভাই, আজকের ক্লাস কি এই পর্যন্ত?
হ্যাঁ, আর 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 একটা ক্লাস ছিল যেটা হচ্ছে কি আমাদের বাকি অংশ ছিল, যেটা হচ্ছে কি কথা বলাবো কিভাবে। তো আমরা কথা বলাটা একটু দেখি।
জি ভাই, মুখ মুখ।
আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়া আইকনে ক্লিক, মানে ষোলো পয়েন্ট নয়টা সিলেক্ট করব, ক্রিয়েটিভে ক্লিক করব। আমরা কাইনমাস্টারে যদি দেখি, আচ্ছা এখান থেকে এই যে ধরেন আমাদের এখানে একটা ক্যারেক্টার আছে, এই যে ক্যারেক্টার, এটা ক্যারেক্টার কিন্তু মুখ নেই, জাস্ট খালি চোখের অ্যানিমেশনটা আছে। দেখেন আমি যদি ভিডিওটা আপনাদের প্লে করে আপনাদের দেখাই দিই, এই যে চোখের অ্যানিমেশনটা শুধু আছে। আপনাদের দেখবেন যে আপনাদের ড্রাইভে কিছু গ্রিন স্ক্রিন মুখের ভিডিও দেওয়া আছে। এমনটা ভাবেন না যে আমি গ্রিন স্ক্রিনগুলো দিয়ে ইউজ করাবো, আপনারা ইউজ করতে পারবেন, সমস্যা নেই, ওগুলো নন কপিরাইট ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি নিজে থেকে কীভাবে মুখ ডিজাইন করবেন এই নিয়ে আমাদের একটা ক্লাস হবে, সমস্যা নেই। এই যে আমাদের গ্রিন স্ক্রিন যেগুলো মুখ দেওয়া আছে ওগুলো থেকে আপনি একটা নেবেন, নেওয়ার পর আপনি যেভাবে বসাই দিবেন, এই যে আমাদের গ্রিন স্ক্রিন ধরেন এই মুখটা আছে, এই মুখটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে গ্রিন স্ক্রিন আকারে আছে। গ্রিন স্ক্রিনটা রিমুভ করার জন্য এখান থেকে এই যে ক্রোমাকে অপশান আছে, ক্রোমাকে ক্রোমাকে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি এটা ইনাবেল করে দিবেন, এই যে কাস্টমাইজ করে দিবেন, এটা একটু কাস্টমাইজ করে নেবেন। নেওয়ার পর আপনার তীর আইকন দুইটা ধরে আপনি একটু ছোট করে নেবেন এবং এই যে মুখটা জাস্ট খালি বসায় দিবেন। আর আপনাদের যে গ্রিন স্ক্রিনগুলো দেওয়া হয়েছে এগুলো আমার নিজের বানানা, আপনারা চাইলে ইউজ করতে পারেন, কেউ কোনোদিন কপিরাইট ক্লেম আসবে না। যদি কপিরাইট ক্লেম আসতো আমি আপনাদের দিতাম না। এই যে দেখেন, এখন দেখেন ক্যারেক্টারটা কিন্তু কথা বলতেছে। আপনারা এইভাবে কথা বলাইতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের গ্রিন স্ক্রিন। আর আপনারা যদি আপনাদের অবশ্যই তো লাইভ ক্লাসটা হবে, যেটা হচ্ছে কি আপনারা নিজেরাই কীভাবে গ্রিন স্ক্রিন মুখ ডিজাইন করবেন। এই যে দেখেন আমাদের গ্রিন স্ক্রিন মুখটা আছে না, আমি যদি এটা দেখাই দিই, এই যে এখানে দেখেন ক্রোমাকিটা আমি অফ করে দিই। এই যে আমাদের গ্রিন স্ক্রিন যে মুখটা আছে, এটা কিভাবে আপনারা তৈরি করবেন এটা আপনাদের শিখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। এই যে গ্রিন স্ক্রিন যে মুখটা আছে, এই মুখটা কিভাবে তৈরি করবেন আপনাদের শিখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। আপনাদের অনেকগুলো গ্রিন স্ক্রিন মুখ দেওয়া হয়েছে ক্লাসে, সরি ড্রাইভে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের লাইভ ক্লাসটা এতটুকু যে যেটা হচ্ছে কি আপনারা হাতের অ্যানিমেশনটা করবেন যেভাবে আর কথা বলাবেন। তো আপনাদের যেহেতু এই যে বিগত যে ক্লাসগুলো হয়ে গেছে, ভাই কথার সাথে মুখের animation কিভাবে মিলাবো, হ্যাঁ যখন আপনি ভয়েস দেবেন না তখন কথার সাথে মুখ এমনিতে অটোমেটিক হয়ে যায়, আপনি দেখবেন কথার সাথে এমনিতে মুখ হয়ে যায়। আর আর হচ্ছে আপনাদের যে বিগত যে ক্লাসগুলো হয়েছে, যেটা হচ্ছে ক্যারেক্টার ডিজাইন, তারপর হচ্ছে চোখের animation, এই যে ক্লাসগুলো হয়েছে এখান থেকে কেউ যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাইতে পারেন। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
ভাই, ক্যারেক্টার ড্র করার জন্য কি শুধু ওই ফিক্সার আঁকালে এগুলো হবে, নাকি মানুষ দাঁড় করায় ওকে আঁকলে ওটাই হবে?
বুঝিনি আপনার কথাটা ভাইয়া।
যে কোনো ক্যারেক্টার মানে ফিক্সার আঁকার জন্য
হুম,
কার্টুন আকারে যেগুলো আছে ওগুলো থেকে আঁকতে হবে, নাকি যে কোনো একটা ছবি নিলে ওখান থেকে আঁকা যাবে?
হ্যাঁ, যে কোনো একটা ছবি নিলে আপনি আঁকতে পারবেন, যে কোনো ছবি, আপনার নিজের ছবি দিয়ে আপনি কার্টুন বানাইতে পারবেন। আপনার ছবিটা বসাইয়া আপনি ধীরে ধীরে আর্ট করবেন, যেভাবে ক্যারেক্টারটা ডিজাইন করেন ওইভাবে আর্ট করে আপনি নিজের মতো ক্যারেক্টারও আপনি ডিজাইন করতে পারবেন। একটা ফার্স্ট টাইম আপনার ছবি তুললেন, ছবিটা আইবেস পয়েন্টে নিয়ে যাবেন, যাওয়ার পর যেভাবে আছে ওইভাবে আর্ট করবেন, যেভাবে ক্যারেক্টারটা ডিজাইন করেন এইভাবে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, প্রান্ত দাস বললেন যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন, সমস্যা নেই। যদি আপনারা সমস্যা থাকে আপনারা বলতে পারেন, আমি একটু আপনাদের মানে সমাধান করে দিতে পারবো। আমি আমার একটা ছবি আঁকছি। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। গ্রুপে আপনারা কাজ করবেন, গ্রুপে যত পারবেন পোস্ট করবেন, এতে উৎসাহিত বাড়বে। আর সবাই সবাই যখন পোস্ট করবে, সবাই ওই গ্রুপে সবার মানে ভিডিওতে বা যে কোনো যেটা পোস্ট করবে কমেন্ট করবেন, তাহলে উৎসাহিত আপনারা পাবেন। আপনি অপরকে কমেন্ট করবেন, অপর আপনাকে কমেন্ট করবে, এতে উৎসাহিত হয়ে থাকে। আচ্ছা, যদি কারো সমস্যা না থাকে তাহলে আমি একটু পর আপনাদের লাইভ ক্লাসটা,
ভাই, আমাদের ব্যাচের গ্রুপটা শুধু অনলিমিট করা আছে।
না না আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যেটা আছে ওইটা ওইটা হচ্ছে জাস্ট আপনি এস এম এস করতে পারবেন না, জাস্ট ইনবক্সে এস এম এস করতে হবে। যদি আমি এস এম এস আমি যেগুলো দিব,
ফেসবুকেরটা সেম দেখছিলাম, ফেসবুকেরটা নয়, অনলিমি করা মনে হয় ব্যাচেরটা।
না না আপনি পোস্ট করবেন, আমি অ্যাকসেপ্ট করবো ওখানে। হ্যাঁ, অনলিমি করা আছে, সব কিছু সবগুলো জায়গাতে অনলিমি করা আছে, আপনারা পোস্ট করবেন। অনেকে আছে যে গান বা যে কোনো হচ্ছে একটা লিঙ্ক শেয়ার করে দিয়ে দেয়, এগুলো তো অ্যানিমেশনের সম্ভব না, সেক্ষেত্রে অনলিমি করা আছে, আপনারা পোস্ট করবেন, আপনার নাম, মেন্টর যা আছে, ব্যাচ নাম্বার, এগুলো দিয়ে আপনাদের কাজ পোস্ট করবেন, আমি অ্যাকসেপ্ট করে নিব। আমাদের যে গ্রুপটা আছে, যে যে গ্রুপটাতে সবাই পোস্ট করে আর কি, যেটা হচ্ছে মনে হয় আর সাতটা না পাঁচটা ফলোয়ার হইলে ওই যে চার কি ফলোয়ার হয়, মেম্বার হয় আর কি। আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি ক্লাসটা শেষ করে দিতে চাচ্ছি। আচ্ছা, তো
ভাই, কার্টুনের কি দুই হাতি আর কি animation করা যাবে না?
দুই হাত দিয়ে বলতে মানে আমরা এক হাত নড়াইলাম ওইটা বলতেছেন, মানে আরও আরও যে অপর হাতটা আছে ওটাও নড়াইতে চাচ্ছেন?
জি জি।
হ্যাঁ, ওটাও নড়াইতে পারবেন, কেন পারবেন না? ওটা নড়াবেন কিভাবে? সেটা হচ্ছে কি আপনাকে এই যে ঢালা, এক ঢালা যে আপনি তিনটা মানে তিনটা অ্যাঙ্গেলে একটাই অঙ্কন করেছেন, ওইটা সেম একইভাবে তিন ভাগে ভাগ করতে হবে। তাহলে আপনি এদিকেও তিন ভাগে ভাগ করতে হবে, অপর পাকে যে হাতটা আছে ওটাও তিন ভাগে ভাগ করতে হবে। তাহলে ওটাও আপনি হাতের animation করতে পারবেন, যেদিকে নড়াইতে চান ওইদিকেই নড়াইতে পারবেন। যদি একখানে নেন, মানে একটা হাত পুরোটাই একটা লেয়ারে, তাহলে তো হবে না। অবশ্যই ওই হাতটাও আপনাকে তিনটা ভাগে ভাগ করতে হবে, যেভাবে ওই যে এই হাতটা আমরা ভাগ করেছি তিনটা ভাগে।
জি ভাই, আরেকটা বিষয় যে অন্য cartoon আর কি চ্যানেলে দেখলাম যে হাত একটু না ফাস্টলি আর কি উঠাচ্ছে বা নামাচ্ছে আর কি এইরকম।
আপনি যেমন অন্য একটা দিচ্ছেন দেখছেন, আর একটা দেখবেন যে আর একটা আলাদাভাবে। মূল কথা হচ্ছে যে আপনাদের cartoon animation টা বোঝানো, মানে বোঝা গেলে যে আপনি হাত নড়াইতে চাচ্ছেন, যেটা বুঝাইতে চাচ্ছেন বুঝাইতে চাচ্ছেন, এতটুকু বুঝতে পারাইলে অনেক ওকে। অনেক অনেক cartoon বড় বড় চ্যানেল আছে হাতে animation নড়ায় না, আমি দেখাইতে পারবো। যেমন হচ্ছে আমি যেটা চ্যানেল দেখাইছি সোনার আয়না, আপনি দেখবেন যে হাতের animation করায় না, জাস্ট আপনার খালি মুখ দিয়ে কথা বলায়। আপনি চাইলে দেখতে পারেন, বড় বড় অনেক চ্যানেল আছে হাতের animation এ করে না, জাস্ট খালি মুখ দিয়ে সব কিছু কথা বলে animation টা শেষ করে। যখন আপনাদের চ্যানেল বড় বড় হয়ে যাবে, যখন আপনার চ্যানেল খোলাবেন বড় বড় হয়ে যাবে, তখন অতগুলো করার ইয়ে না, আপনার জাস্ট খালি গল্প। মূল কথা হচ্ছে গল্প যদি আপনাদের ঠিক থাকে আর গল্প যদি আপনাদের ইন্টারেস্টিং হয়ে থাকে, মানে দেখার মতো হয়ে থাকে, তাহলে আপনি যে কোনো ভিডিও আপনার দর্শক এমনিতেই দেখবে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ ক্লাসটা রেকর্ড হিসেবে একটি পরে দেওয়া হবে, আপনারা দেখি কাজ করে আপনারা আমাদের গ্রুপে পোস্ট করিয়েন। ধন্যবাদ সবাইকে।